যে কোনো শর্তেই অপ্রদর্শিত আয় বা কালো টাকা দেশে বিনিয়োগ করার সুযোগ দেওয়া উচিত। জাতীয় সংসদ অধিবেশনের বাজেট আলোচনায় পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে জাতীয় পার্টির এমপি কাজী ফিরোজ রশিদ আরও বলেন, দেশে বিনিয়োগের সুযোগ না দেয় ওই টাকা বিদেশে চলে যাচ্ছে। ফারুক হোসেনের রিপোর্ট।
রহমানির রহিম। মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
জাতীয় সংসদে বাজেট আলোচনার শুরুতেই পয়েন্ট অব অর্ডারে কথা বলার সুযোগ নেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য কাজী ফিরোজ রশিদ।
মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী প্রশ্ন, জিজ্ঞাসা এবং উত্তর টেবিলে উপস্থিত
বিদেশে টাকা পাচার হয়ে যাচ্ছে গণমাধ্যমের এমন খবর উল্লেখ করে বিরোধী দলের এই সংসদ সদস্য বলেন, দেশে বিনিয়োগের সুযোগ না থাকায় টাকা বিদেশে পাচার হচ্ছে।
যেখানে টাকা ইনভেস্ট করতে পারবে, এই সেক্টরগুলো আপনি সুনির্দিষ্ট করে দেন। এখানে 5 বছর যখন ট্যাক্স ফ্রি করেন, সমস্ত টাকা ইনভেস্টমেন্ট। কালো টাকা বলতে কোনো টাকা নেই। টাকাটা যখন বিদেশে চলে যায় ওই টাকা সাদা হয়ে যায়। আবার বিদেশ থেকে ফরেন ইনভেস্টমেন্টের নামে এনআরবি বলে কোম্পানি খুলে তারা এই দেশে আনে এবং তারা খুব কম সুদে এখানে ইনভেস্ট করে অনেক বেশি টাকা আবার নিয়ে বিদেশে চলে যায়। আমার মনে হয় এ ব্যাপারে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্ত নিতে হবে মাননীয় স্পিকার, যাতে আমাদের এই টাকাটা বিদেশে পাচার না হয়ে আমরা দেশে ইনভেস্ট করতে পারি বিভিন্ন সেক্টরে।
ফিরোজ রশিদ আরও বলেন, কর রেয়াতের সুযোগ সহ অন্যান্য আরও কিছু সহযোগিতা থাকলে কালো টাকা কর্মসংস্থান সৃষ্টি হয় এমন খাতে বিনিয়োগে সহায়ক হবে।
আমাদের অপার সম্ভাবনা রয়ে গেছে পর্যটন শিল্পে, সুন্দরবনে। আমাদের এই দেশে এখানে যদি আমরা এমপ্লয়মেন্ট জেনারেশন না করতে পারি, চাকরির সুব্যবস্থা না করতে পারি, তাহলে দেশ আবার কিন্তু নৈরাজ্যের দিকে এগিয়ে যাবে। এই যুবকদের মনে হতাশা নেমে আসবে, তারা বিভিন্নভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়বে। সেজন্য মাননীয় স্পিকার, আমার অনুরোধ থাকবে আপনার মাধ্যমে মাননীয় অর্থমন্ত্রীর কাছে যে এই কালো টাকা না বলে যে যেভাবে টাকা আয় করছে এই টাকাটাকে এই দেশে ইনভেস্টমেন্ট করার জন্য একটি সুযোগ দিতে হবে।
উপর আলোচনা অনুষ্ঠিত করব এবং সেখানে আমি সবচেয়ে প্রথমে মাননীয় সদস্য জনাব সাইমুম সারওয়ার কমল, কক্সবাজার ৩ কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে বাজেট আলোচনায় সংসদ সদস্যরা প্রস্তাবিত বাজেটকে যুগোপযোগী বলে উল্লেখ করেন। Faruk Hossain, Channel I, Dhaka.